যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে আমি বাইব না আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো মিটিয়ে দেব লেনা দে তখন আমায় বা মনে রাখলে তারার পানে নাইবাই আমায় ডাকলে যখন পড়বে না মোর পায়ের এই বাটে যখন জম্বে ধুলা তান পুরাটার তার গোলাই কাটালতা। কাটালতা উঠবে ঘরের দ্বার গুলাই আহা জমবে বাগান ঘন ঘাসের পরবে শয্যা বনবাসের শ্যাওলাই সে ঘিরবে দিগিরি ধারগুলাই তখন আমায় নাইবা মনে রাখলে তারার পানে ডাকলে যখন পরবে না পায়ের বটে তখন এমনি করেই বাজবে বাসি এই নাটে কাটবে দিন কাটবে কাটবে গদিন আজ যেমন দিন কাটে আহা এমনি করেই বাজবে বাসি এই নাটে ঘাটে খেয়ায় সেদিন উঠবে চড়বে গরু খেলবে রাখা লই মাঠে তখন আমায় নাই মনে রাখলে তারার পানে চেয়েছে নাই আমায় ঢাকলে আমার পায়ের চিন্ন তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি সকল খেলায় করবে খেলায় এই আমি আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি নতুন নামে ডাকবে মোড়ে বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে আসব যাব চিরদিনের দিনের সেই আমি তখন আমায় নাই বা মনে রাখলে দারার পানে নাই নাইবাই আমায়